ওর বাড়িটা অ্যাটাচ করেছে ed, নিলাম করলে আমি কিনবো। শাহজাহানের বাড়ি যদি নিলাম করে আমি কিনবো বলে গেলাম, ওর বাড়িটা আমি কিনবো। কত বড় মস্তান।
তো ওনার কাছে যে টাকা আসছে, যে টাকা দিয়ে উনি শাহজাহান শেখের বাড়ি কিনবে বলছে, সেই টাকা সোর্স কোথায়? ed CBI কেন শুভেন্দুর বাড়িতে যাচ্ছে না? আসলে Shaikh Shah Jahan মুসলমান বলে নির্বাচনের আগে একটু হিন্দু মুসলমান করতে হবে। শুভেন্দু অধিকারীর প্রচুর পয়সা আছে, তৃণমূলে যখন দিল তখনও টাকা ঝেড়েছে, এখন bjp তে যাওয়ার পর এখনও টাকা ঝাড়ছে। তো ফলে প্রচুর পয়সা ওনার। উনি বাড়ি ওই একটা কেন 10টা বাড়ি কিনতে পারেন, কারণ bjp র কাছে ইলেকট্রাল বন্ডে টাকা আছে। আমরা cpim করি, গর্বের সঙ্গে বলি, লোক আমাদেরকে কৌটো নাড়ানোর পার্টি বলে, আর আমরা গর্ব করি বলে আমরা কৌটো নাড়াই, আমরা সাধারণ মানুষের কাছে কৌটো নাড়াই। আর শুভেন্দুবাবুরা আম্বানি আদানির বাড়ির সামনে গিয়ে কৌটো নাড়ায়, ফলে ওরাও কৌটো নাড়ায়, ওরা বড় বড় কর্পোরেটদের সামনে কৌটো নাড়ায় এবং তার বদলে তাদেরকে সুবিধা করে দেয়। আর আমরা সাধারণ মানুষের থেকে পয়সা নিয়ে পার্টি অফিস চালাই, পার্টি অফিসের জন্য আলো কম, কিন্তু আলো কম হলেও জনগণের সামনে আমরা যখন হাঁটি তখন জনগণ আমাদের চোর বলে না। bjp তৃণমূল নেতারা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, কেউ চোর বলে, কেউ মালা ছড়া বলে, জুতো ছুঁড়ে মারে, আমাদের এটা শুনতে হয় না। আমরা যখন হেঁটে বেড়াই লোক বলে আর যাই পারে হোক, অনেক সমালোচনা করতে পারি, কিন্তু cpim চোর না।
শুভেন্দু অধিকারী সবকিছু ছেড়ে হঠাৎ করে শেখ শাহজাহানের বাড়ি কেন কেনার জন্য উনি উঠে পড়ে লেগেছেন? বলছে নিলামে গেলেও যত টাকা দাম হোক আমি কিনবো।
আচ্ছা, শুভেন্দু অধিকারী শুধুমাত্র শেখ শাহজাহানের কথা বলছে কেন? উত্তমা শিবুও তো ছিল, আর উত্তমা শিবুর বিরুদ্ধে তো ওই মহিলারা অভিযোগ করেছিল এরা বাড়ি থেকে পিঠে খাওয়ার জন্য রাত্রেবেলা ডেকে আনতো। আসলে Shaikh Shah Jahan মুসলমান বলে নির্বাচনের আগে একটু হিন্দু মুসলমান করতে হবে। আসলে bjp র এটা স্ট্র্যাটেজি প্রতিদিন। কেন এখানে জাহাঙ্গীর খানের বিরুদ্ধে কিছু বলছেন না কেন? আচ্ছা ছেড়ে দাও জাহাঙ্গীর, ছেড়ে দাও Shaikh Shah Jahan, পশ্চিমবঙ্গের তো অলিতে গলিতে এরকম শয়ে শয়ে ফুটে মোস্তান আছে, তাদের বিরুদ্ধে কিছু বলছেন না কেন? আচ্ছা শুভেন্দু অধিকারী তো বলতো, কোন শুভেন্দু অধিকারীর কথার উত্তর আমি দেবো? যে শুভেন্দু অধিকারী বলতো ভাইপো গ্যারেজ হবে, দাঁড়াও না ডিসেম্বর আসছে, বলেনি? ফেব্রুয়ারি আসছে, এপ্রিল আসছে, সানডে সাসপেন্স, কটা ডিসেম্বর আসবে, কবে ভাইপো গ্যারেজ হবে? মোদিকা গ্যারান্টি, দেশের প্রধানমন্ত্রী প্রতিদিন পশ্চিমবঙ্গের মাটি দিয়ে আসছে মোদিকা গ্যারান্টি নিয়ে, বলুক মোদিকা গ্যারান্টি কবে হবে, পিসি ভাইপো কবে গ্রেপ্তার হবে, মোদি গ্যারান্টি দিয়ে যাক। হিম্মত আছে শুভেন্দু অধিকারী বলা? হিম্মত নেই, কারণ শুভেন্দু অধিকারীও ভালো করে জানে পিসি ভাইপোর সঙ্গে সেটিং হয়ে গেছে, এই দুটোকে ছেড়ে যা খুশি তাই করতে হবে, আর মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ করে দাও।
বাড়ি কিনতে গেল।
শুভেন্দু অধিকারীর নামে বেনামে এরকম কত বাড়ি আছে কেউ জানে না, আর হঠাৎ করে ওই বাড়িটা কিনতে হবে কেন সেটাও কেউ জানে না। আর ed CBI নিলাম করলে একটা বাড়ি যখন নিলাম হয় তার কত টাকা দাম হয়, সেই টাকার পরিমাণ, সেই টাকা আসছে কোত্থেকে? উনি তো প্লেন সাংসদ, উনি তো প্লেন একজন এমএলএ, বিরোধী দলনেতা, কত টাকা মাইনে হয় যে টাকায় দিয়ে ওই বাড়ি কিনতে হয়?
ওই টাকার সোর্স কোথায়? উনি তো বলেন যে টাকা কোথায়, টাকা কোথায় বিরোধীদের। তো ওনার কাছে যে টাকা আসছে, যে টাকা দিয়ে উনি শাহজাহান শেখের বাড়ি কিনবে বলছে, সেই টাকার সোর্স কোথায়? ed CBI কেন শুভেন্দুর বাড়িতে যাচ্ছে না? শুভেন্দু অধিকারী তোয়ালে মূলে টাকা নিতে পারে, টিভির পর্দায় সবাই দেখতে পায়।
কিন্তু অভিজিৎ গাঙ্গুলি ক্লিন চিট দিয়ে দিয়েছে।
ওটা কি তোয়ালে মূলে কি টাকা নিয়েছিল না টাকা না নিয়ে কি ওটা তরমুজ নিয়েছিল না আম নিয়েছিল? সবাই তো দেখেছি টাকা নিয়েছিল। অভিজিৎবাবু ক্লিন চিট দিলেন কি না দিলেন তাদের কিছু যায় আসে না। গোটা পশ্চিমবঙ্গের মানুষ খোলা চোখে দেখেছে।